এই বন্যাকে ভারত সরকার বিপর্যয় ঘোষণা করে, জাতীয় বিপর্যয় ঘোষণা করে ত্রিপুরা রাজ্যের কৃষকদের স্বার্থে ত্রিপুরা রাজ্যের মৎস্যজীবীদের স্বার্থে
কৃষক দেখা যায় না, কৃষক দেখা যায় না।
যে ত্রিপুরা রাজ্যকে কেন্দ্রীয় সরকার খরা কবলিত রাজ্য সেখানে ঘোষণা করা হোক, স্পেশাল প্যাকেজ সেখানে দেওয়া হোক। কারণ তারা চিৎকার করে বলেন, এই রাজ্যে যে সরকার আছে ডাবল ইঞ্জিনের সরকার, এ রাজ্যের বিজেপি সরকার, দিল্লিতেও ভারতীয় জনতা পার্টির সরকার। এই ডাবল ইঞ্জিনের সরকারের শাসনে এ রাজ্যের মানুষ কেন্দ্রীয় সরকার থেকে আজ পর্যন্ত 1 টাকা সেখানে অনুদান পায়নি, 1 টাকা অনুদান পায়নি। রাজ্য সরকার 564 কোটি টাকা সেখানে বরাদ্দ করেছেন। আমরা বরাবর বলেছি, এই যে বন্যা ক্ষতিগ্রস্ত মানুষ, 20 লক্ষ মানুষ সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ক্ষতিগ্রস্ত কোন কোন দপ্তরে কি পরিমাণ ক্ষতির পরিমাণ তা সেখানে তদন্ত করে সেখানে নিরূপণ করা হোক। রাজ্য সরকার আজ পর্যন্ত সেখানে সেই তদন্তের সেখানে করে মূল ক্ষতিপূরণের স্ট্রাকচার রাজ্যের মানুষের কাছে সেখানে জানাতে পারেনি। আমরা দেখলাম রাজ্য সরকার 564 কোটি টাকা সেখানে বরাদ্দ করেছেন। এ 564 কোটি টাকার মধ্যে কি দেখলাম? আমরা দেখলাম পিডাব্লিউ দপ্তরের জন্য সেখানে 200 কোটি টাকা, আমরা দেখলাম বিদ্যুৎ দপ্তরের জন্য 100 কোটি টাকা। এ রাজ্যের ইনফ্রাস্ট্রাকচার সেখানে ক্ষতি হয়েছে, সেটা তৈরি করতে হবে, তাতে প্রদেশ কংগ্রেসের কোনো আপত্তি নেই। কিন্তু এই বন্যার কারণে যারা সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত, প্রান্তিক কৃষক, যারা সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত, যারা মৎস্যজীবী অংশের মানুষ, আমরা দেখলাম এই 564 কোটি টাকার মধ্যে কৃষকের জন্য, এগ্রিকালচার সেক্টরে যারা কৃষক তাদের জন্য মাত্র 15 কোটি টাকা এবং হর্টিকালচারের জন্য সেখানে যারা কৃষক তাদের জন্য মাত্র 5 কোটি টাকা, মাত্র 20 কোটি টাকা সেখানে বরাদ্দ করেছেন। এ রাজ্যে বন্যায় সবচাইতে যারা বিপর্যস্ত তারা হচ্ছে মৎস্যজীবী অংশের মানুষ। মৎস্যজীবীদের জন্য মাত্র 10 কোটি টাকা সেখানে বরাদ্দ করেছেন। আমরা প্রদেশ কংগ্রেস আমরা বলতে চাই, এই যে স্বল্প পরিমাণে বরাদ্দ, সেই বরাদ্দ সে সমস্ত ক্ষতিগ্রস্ত মানুষের কাছে গিয়ে পৌঁছবে না। আমাদের কাছে সেখানে খবর রয়েছে, যা যা সেখানে ক্ষতিগ্রস্ত মানুষের জন্য সরকারিভাবে যে সমস্ত অনুদান আসছে, সে অনুদান নিয়েও সেখানে দলবাজি করা হচ্ছে। কংগ্রেসের যারা সমর্থক, বিরোধী দলের যারা সমর্থক, তাদেরকে সেই অনুদান থেকে সেখানে বঞ্চিত করা হচ্ছে। আজকে আমাদের এই সাতজনের প্রতিনিধি দল মহকুমা শাসকের কাছে যাবেন, স্মারকলিপি সেখানে তুলে দেবেন। আমরা প্রশাসনের কাছে দাবি রাখবো, এই ত্রিপুরা রাজ্যে প্রায় 15 থেকে 16 লক্ষ যে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রায় 20 লক্ষ মানুষ যে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ক্ষতিগ্রস্ত মানুষের জন্য আর্থিক প্যাকেজ যেমন ঘোষণা করতে হবে, ঠিক সেইভাবে পুনর্বাসনের সেখানে ব্যবস্থা করতে হবে। যদি করা না হয়, তাহলে প্রদেশ কংগ্রেস আগামী দিন, জেলা কংগ্রেস আগামী দিন আমরা বৃহত্তর আন্দোলনে সেখানে সংগঠিত করব। এখন প্রদেশ কংগ্রেস মাননীয় সদস্য বাপ্পি ভৌমিকের নেতৃত্বে যাদের নাম আমরা বলেছি, তারা সেই প্রতিনিধি দল।
ওই আপনারা সরেন না।
জাতীয় কৃষকদের স্বার্থে আর্থিক আমাদের মহকুমা শাসকের নিকট গণডেপুটেশন। এই ডেপুটেশনের পর আমরা এরপরে শুরু করতে যাচ্ছি। এই সমস্ত জনগণের কাছে।